এখন আমরা আমাদের ওয়েবসাইটে ক্যাটাগরি তৈরি করব। আমি ক্যাটাগরিগুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম প্রথমে, আশা করি বোঝার কথা। এখানে যখন আমি ওমেনে রাখছি তখন দেখো এখানে একটি মেগা মেনু ওপেন হচ্ছে এবং অনেকগুলো সাব ক্যাটাগরি এখানে দেখা যাচ্ছে। এখন আমাদের সেম ভাবে এই কাজটি করতে হবে। মনে করো আমি আমার Shopify এ ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পর এখানে আমি এখান থেকে উপরে যাব, তারপর প্রোডাক্টে ক্লিক করব। প্রোডাক্টে ক্লিক করার পর এখানে দেখবে কালেকশনস একটি মেনু আছে, এখানে ক্লিক করব। কালেকশন মানে এখানে আমরা এগুলোকে ক্যাটাগরি বলতে পারি, এখানে Shopify এগুলোকে কালেকশন বলা হয়। এখানে আমরা একটি দেখতে পাচ্ছি হোম পেজ, এটি অটোমেটিক তৈরি হয় যখন আমরা একটি স্টোর তৈরি করি। আমরা চাইলে এটিকে এডিট করে নিতে পারি বা ডিলিট করে দিতে পারি, যে কোনো কিছু আমরা চাইলে করতে পারি। তো এখন আমরা এই ওয়েবসাইটের মতো চেষ্টা করব আমরা মেগা মেনুগুলো তৈরি করার জন্য সাব ক্যাটাগরি অনুযায়ী। এখানে মনে করো ওমেনটি আছে মেইন ক্যাটাগরি, ওকে। তাহলে আমি এখানে যে হোম যেটি আমি এডিট করছি এটিকে আমি ওমেন দিয়ে দিতে পারি। আমি চাইলে এটি ডিলিট করে নতুন করে তৈরি করতে পারি, কোনো সমস্যা না, কিন্তু আমি এডিট করে নিতে পারি, সমস্যা কি। ওকে, আমি এটিকে দিয়ে দিলাম ওমেন, ঠিক আছে। এরপর এটি যদি আমি মেইন ক্যাটাগরি হিসেবে রাখি, আমি সেভে ক্লিক করলাম, আর এখানে কিছু আমি করব না। এখানে চাইলে আমি কন্ডিশন ইউজ করতে পারি, আমি কোনো কন্ডিশন এখন ইউজ করব না। কন্ডিশনগুলো কিভাবে কাজ করে, কন্ডিশন অনেকভাবে কাজ করে। আমি এখান থেকে কোনো কন্ডিশন দিচ্ছি না, যেরকম আছে এরকম থাকবে। আমি পরবর্তীতে ম্যানুয়ালি এখানে প্রোডাক্টগুলো ইনপুট করব। এখন আমি কি করলাম, ওমেন আমার একটি মেইন ক্যাটাগরি আমি তৈরি করলাম। কিন্তু আমাদের যখন আমরা ক্যাটাগরি তৈরি করব তখন উচিত এখানে একটি ফিচার ইমেজ দেওয়া। এখন ফিচার ইমেজ যদি আমি না দেই তাহলে পরবর্তীতে যদি আমি কোথাও মনে করো আমি চাচ্ছি আমার এই ক্যাটাগরিগুলোকে দেখাতে, তখন দেখা যাবে একটা প্রবলেম হয়ে যাবে, এই ক্যাটাগরিগুলো ঠিকঠাক মতো দেখাবে না। আচ্ছা, আমি একটা কাজ করি, এই ইমেজটাকে সেভ করে মনে করো এটি ফিচার ইমেজ আমি দেখাতে চাই, ওকে। আমি এখানে ক্লিক করে এই ইমেজটি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর এখন আমার কাজ হচ্ছে যে ফিচার ইমেজ হিসেবে এটিকে যুক্ত করে দেওয়া। এখান থেকে আমি ইমেজে ক্লিক করলাম, এরপর ফিচার ইমেজে ক্লিক করলাম। ক্লিক করলে এটি ফিচার ইমেজ হিসাবে যুক্ত হয়ে যাবে। এখন দেখো ইমেজটি এখানে চলে আসছে, আমি সেভে ক্লিক করলাম। ক্যাটাগরিতে ইমেজ দেওয়া ভালো, যদি আমরা কোথাও ক্যাটাগরি পরে দেখাতে চাই তাহলে এই ইমেজগুলো এখানে দেখাবে। এরপর আমি আবার কি করব, আমি আবার কালেকশনে চলে যাব। এটি যেহেতু আমাদের মেইন কালেকশন, Shopify আমরা যখন কালেকশন তৈরি করব তখন আমরা চাইলেও এটিগুলিকে ডাইরেক্ট ক্যাটাগরাইজ করতে পারবো না, এখান থেকে সিরিয়াল অনুযায়ী সাব মেনু মেনু আকারে দিতে পারবো না। এটি ওয়ার্ডপ্রেসে করা যায়, ওয়ার্ডপ্রেস কমার্সে, কিন্তু Shopify এইভাবে করা যায় না। আমরা যখন মেনুতে যাব তখন আমরা এগুলোকে ভাগ করে দেব। এরপর আমি আবার ক্রিয়েট এ কালেকশনে ক্লিক করলাম। মনে করো আমি চাচ্ছি, এরপর কি আছে এখানে দেখো, আমি এই ওয়েবসাইটে যদি দেখি তারপর কি আছে, মনে করো এর সাব মেনু আকারে যেটি আছে এটি আমি নেব। এরপর কি আছে, মনে করো এখানে শাড়িটি এর সাব মেনু আকারে আছে, তোমার নিউ অ্যারাইভেল এটি আমি নিচ্ছি না, এটি যদিও মানে তারা রেখেছে, জাস্ট আমি ওমেনের মধ্যেও যদি চাই এটিকে নিতে আমি নিতে পারি, বাট জাস্ট আমি চাচ্ছি যে এগুলো নিতে, ঠিক আছে। এগুলোকে আমি সাব মেনু আকারে রাখবো, এটি আমি নিচ্ছি না, চাইলে নিতে পারো, সমস্যা না। আমি এখানে শাড়ি রেখে দিলাম। এখন আমি আরো একটি ক্যাটাগরি নেব, সেটি হচ্ছে শাড়ি। তো এখন আমার যদি কোনো ডেসক্রিপশন থাকে, এটি এসইও এর জন্য ভালো, ডেসক্রিপশনটি এখানে আমি দিয়ে দেবো। যদি ক্লায়েন্ট এসইও করতে চায়, যদি ডেসক্রিপশন তার থাকে তাহলে ডেসক্রিপশনটি এখানে দিয়ে দেবো। আর যদি ডেসক্রিপশন না থাকে তাহলে কিছু করার নেই, আমি যেরকম আছে সেরকম রেখে দেবো। এখান থেকে আমি অটোমেটিকে ক্লিক না করে, অটোমেটিকের কাজ কি, অটোমেটিকের কাজটা একটু দেখিয়ে দিই। মনে করো এখানে দেখো প্রোডাক্ট ট্যাগ ইকুয়াল টু মনে করো যদি শাড়ি হয়, আচ্ছা এখানে এখানে লিখে দিতে হবে শাড়ি হয়, তাহলে এই যে প্রোডাক্টগুলোতে প্রোডাক্টের শাড়ি থাকবে এই প্রোডাক্টগুলো এই ক্যাটাগরিতে অটোমেটিক যুক্ত হয়ে যাবে, আমাদের আর এড করা লাগবে না ম্যানুয়ালি। কন্ডিশনগুলো এইভাবে কাজ করে। আমি চাইলে আরো কন্ডিশন ইউজ করতে পারি। ইনো ট্যাগ দিয়েছি, এখন মনে করো আমি প্রাইস ইকুয়াল টু মনে করো is greater than যদি দুইশোর উপরে হয় তাহলে এই প্রোডাক্টগুলো এই জায়গায় চলে আসবে। তো এইরকম কন্ডিশন আমরা ইউজ করতে পারি যদি আমরা চাই যে আমরা কন্ডিশন অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো ক্যাটাগরাইজ করব। তখন আমরা যখন প্রোডাক্ট আপলোড করব, আপলোড করার আপলোড করার সময় যে প্রোডাক্টের ট্যাগ আমরা শাড়ি দেবো এগুলো অটোমেটিক এখানে চলে আসবে, অথবা যে প্রোডাক্টের প্রাইস দুইশোর উপরে হবে এই প্রোডাক্টগুলো অটোমেটিক এখানে চলে আসবে। আর যদি চাই না আমরা ম্যানুয়ালি আমরা দেখিয়ে দেব আমাদের ক্যাটাগরাইজ প্রোডাক্টগুলো করব, তাহলে আমরা এখান থেকে যে ম্যানুয়াল আছে এখানে ক্লিক করব, এরপর সেভে ক্লিক করব। আমি শাড়ির এখানে ইমেজ দিচ্ছি না, এখানে আমি একটি ইমেজ দিয়ে দেখিয়ে দিয়েছি, এখানে একটি ইমেজ হবে এই ক্যাটাগরির ইমেজ, এরপর সেভে ক্লিক করব। এরপর কি আছে, এরপর এরপর আবার শাড়ির সাব মেনু আছে, দেখো কটন, ঠিক আছে, এটি আবার শাড়ির সাব মেনু আকারে থাকবে। এখন আমরা এখানে যখন আমরা ক্যাটাগরি তৈরি করছি তখন এগুলো আমাদের চিন্তা করার দরকার নেই, সিরিয়াল যে না করলেও চলবে, কিন্তু যখন আমরা মেনুতে নেব তখন আমরা এটিকে সিরিয়ালাইজ করব। এখন মনে করো আমি এখানে দিয়ে দিলাম কটন।
কটন। এরপর এখানে ম্যানুয়াল দেওয়া আছে, একটি যেরকম আছে এরকম থাকবে। আমি সেভে ক্লিক করছি। এরপর কি আছে? মসলিন, মসলিন। এরপর আমি সেভে ক্লিক করলাম। যে ক্যাটাগরিগুলি আছে দেখো এখানে অনেক ক্যাটাগরি আছে, সবগুলো আমাদের এইভাবে এখানে ক্যাটাগরাইজ করে নিতে হবে, না হলে এগুলো ক্যাটাগরিতে যুক্ত হবে না। যখন আমরা প্রোডাক্ট আপলোড করতে চাইবো তখন আমরা এগুলো ক্যাটাগরিতে আমরা পাবো না। এই আমরা যেগুলো এখানে দেখা মানে দেখতে পাচ্ছি এরকম আমাদের সব ক্যাটাগরিগুলোকে আমাদের কি করতে হবে, এখানে ক্যাটাগরাইজ করে নিতে হবে, আর না হলে কিন্তু আমরা এগুলোকে এখানে দেখতে পাবো না। যখন আমরা প্রোডাক্ট, এখানে ক্লিক পড়ে গেছে, যখন আমরা প্রোডাক্ট আপলোড করব তখন আমরা ক্যাটাগরি হিসেবে সেট করতে পারবো। এরপর কি আছে? এরপর কি আছে? এরপর ক্লিক আছে। আমি আবার এনাদার কালেকশনে ক্লিক করছি। এরপর এখানে বানানটা ঠিক আছে কিনা, আচ্ছা বানান যাই হোক, ভুল হলেও সমস্যা না। S I L K S, আচ্ছা এস আই এরপর এল কে, আমি সেভে ক্লিক করছি। এইভাবে আমাদের কি করতে হবে, সব ক্যাটাগরিগুলোকে এখানে নিয়ে আসতে হবে। আমাদের ক্লায়েন্ট এই ক্যাটাগরিগুলো আমাদের ক্লায়েন্ট দিয়ে দেবে। আমি এখানে জাস্ট দেখাচ্ছি, জাস্ট দেখে রাখো যে কিভাবে করতে হয়। এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, যে ক্লায়েন্টের কাজ করবা সেই ক্লায়েন্ট এগুলো দিয়ে দেবে। যদি ক্লায়েন্ট এরকম ক্যাটাগরি এড করতে চায়। এরপর হচ্ছে কাতান, আমি আবার এনাদার ক্যাটাগরিতে ক্লিক করলাম, ক্লিক করার পর কাতান লিখে তারপর সেভে ক্লিক করলাম। এখানে ইমেজ অথবা অন্য ডেসক্রিপশন এগুলো আমি দিচ্ছি না, এগুলো যদি ক্লায়েন্টের থাকে তাহলে দিয়ে দেবেন। এরপর কি আছে? এরপর নকশি কাঁথা, আমি সেভে ক্লিক করলাম। আমি একটি ক্যাটাগরি নিচ্ছি কিছু, এর বাকিগুলো আমি আপনারা করতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এরপর মনে করো আছে জামদানি, ওকে, এরপর এনাদার, এরপর আমি লিখে দিলাম জামদানি, তারপর সেভে ক্লিক করলাম। তো এখানে আমি অনেকগুলো ক্যাটাগরি এখন নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে যদি আমি কালেকশনে যাই তাহলে দেখব এখানে অনেকগুলো কালেকশন এখন হয়ে যাবে। এই দেখো অনেকগুলো কালেকশন এখানে তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমাদের ওয়েবসাইটে যতগুলো কালেকশন দরকার, যেমন ওমেনের আন্ডারে যা যা আছে এখানে নিউ অ্যারাইভেল থেকে শুরু করে এভরিথিং সবকিছু কিন্তু আমাদের নিতে হবে, ক্যাটাগরিতে আমাদের ইনপুট করতে হবে। এরপর মনে করো ওমেনে মেনে যদি যাই, মেনে যা আছে মনে করো ক্লায়েন্ট, উদাহরণ হিসেবে বলছি, এখানে ক্লায়েন্ট মনে করো এরকম চাচ্ছে। তো এখন এই সবগুলো আমাদের প্রথমে ক্যাটাগরিতে নিতে হবে। এরপর ক্যাটাগরি থেকে আমরা এগুলোতে এগুলো আমরা মেনুতে নিয়ে আসবো, আমরা মেগা মেনুতে দেখাবো। কিন্তু প্রথমে আমাদের সবগুলো ক্যাটাগরি সাব ক্যাটাগরিগুলোকে আমাদের কি করতে হবে, ক্যাটাগরি হিসাবে এইরকম আমাদের ইনপুট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি।